বাংলাদেশি সন্দেহে ওড়িশায় আ*ক্রান্ত হচ্ছে বাংলার পরিযায়ী শ্রমিকরা। কিছু ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে বাংলার পরিযায়ী শ্রমিকরা আ*ক্রান্ত হচ্ছেন কিছু ব্যক্তি দ্বারা, তাদের কাছ থেকে আধার কার্ড চাওয়া হচ্ছে। আর বিষয়টি নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রবিবার বিকেলেই টেলিফোনে ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝির সঙ্গে কথা বলেন। ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি মমতা বন্দ্যোপাধ্যায়কে আশ্বস্ত করেছেন এবং বলেছেন তিনি যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন যাতে এই হামলার আর কেউ শিকার না হয়। অপরদিকে হামলার শিকার পরিযায়ী শ্রমিকদের রাজ্যে ফেরার আহ্বান জানাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই বিভিন্ন পরিযায়ী শ্রমিকরা রাজ্যের বিভিন্ন জেলায় ফিরতে শুরু করে দিয়েছে। তাদের বক্তব্য, বাঙালিদের কাজ করার মতন পরিস্থিতি আর ওড়িশা রাজ্যে নেই, সেই কারণেই তারা ফিরে আসছেন।